এটা কিন্তু JEET Vs Tota ব্যান্টারই হতে চলেছে। হ্যাঁ, আমি কনফার্মেশন নিয়ে নিয়েছি। এটা কেউ বলে ডাকাত, সরি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমারই লুক টোটাদার। আর আমি জিন্সের অরিজিন জানলাম, জিন্সের অরিজিন হয়েছে হচ্ছে 1879 না এরকম সামথিং সালে। তো আমার জিন্স পরে খুব মডার্ন লুক লাগছিল এটা অ্যাকচুয়ালি। এটা অ্যাকচুয়ালিতে দেখতে খুব মডার্ন লাগছে টোটা রায়চৌধুরীকে। তো অ্যাকচুয়ালি পিরিয়ড বেস তো সেই কারণে। আমি একটুখানি ডাউটে ছিলাম, আমার মনে হয়েছিল যে না বস এটা হবে না হয়তো, বা হয়তো ওই লুকের এরকম ভিলেন মানে এরকম হবে। দেখো মানে গোঁফ সেগুলো ঠিক আছে, টোটা রায়চৌধুরীকে হেভি হ্যান্ডসাম লাগছে, দারুণ লাগছে তাকে দেখতে। জিৎদার সাথে তার ব্যান্টার বা ভিলেন, সেই যে JEET Vs Tota, ওই ব্যাপারটা দারুণভাবে হবে। তুমি ভাবো জিদ্দা পুলিশ হলে খুব ভালো লাগে অলরেডি। তো জিদ্দা যখন ডাকাত হচ্ছেন, জিদ্দা যখন সব কিছু তুলে লুট করে নিয়ে চলে যাচ্ছেন আর টোটা রায়চৌধুরী সেটাকে আটকাচ্ছে, এই ব্যান্টারটা কি দাঁড়াবে বলো তো? খুব ম্যাচিওর একটা ব্যান্টার তৈরি হবে, অ্যাকচুয়ালিতে ভালো লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগবে জিৎদার সাথে টোটা রায়চৌধুরীর এই ভার্সেসটা দেখতে আমাদের। তবে আমি ওই জিন্সটাকে নিয়ে একটু টেনশনে ছিলাম যে জিন্স এরকম একটা লুক হবে, তো এরকম একটা ব্যাপার ছিল আমার কাছে। আমার মনে হয়েছিল যে জিন্স পরা মানে তো খুব মডার্ন লাগে জিন্স পরলে, তো ব্যাপারটা এরকম। এটা আমার একটা পারসেপশন হয়তো, ভুল পারসেপশন হয়তো, সেটা আমার ক্লিয়ার করে দেওয়া উচিত। কারণ আমি যতটুকু যা জানতে পেরেছি তাতে আমি এইটুকু বলতে পারি যে টোটা রায়চৌধুরীর এই লুকটাই কিন্তু মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের লুক। তো সেই সময় জিন্স হয়তো ছিল, কিভাবে প্রেজেন্ট করা হবে একটু মডার্নাইজ করে যদি প্রেজেন্ট করে সিনেম্যাটিক লিবার্টি নিয়ে, তাহলে আরও ভালো হয়। মানে দেখতে সেটা আর একটু বেশি স্টাইলাইজড, আর একটু বেশি ভালো লাগবে, আর একটু বেশি মডার্ন লাগবে। আর যত বেশি সেই জিনিসটা হবে সেটা অ্যাকচুয়ালিতে মাস মোমেন্টসে ওয়ার্ক করবে। প্রচুর অ্যাকশন ইত্যাদি রয়েছে। আর টোটা রায়চৌধুরী অ্যাকশনের মাস্টার, অ্যাকশনের ডান্সের মাস্টার, তো দারুণ। মানে একসময় উনি ইয়ে করেছেন, ফাইট করেছেন, ফাইট মাস্টার হিসেবে কাজ করেছেন, আবার মানে অ্যাক্টার হিসেবেও কাজ করেছেন, এমন ছবিও প্রচুর উদাহরণ রয়েছে। তো দারুণ লাগছে টোটা রায়চৌধুরীকে একসাথে দেখতে, এবং ভার্সেস জিদ্দা যখন হবে জমে যাবে ভাই, আমার তো তাই মনে হয়। মানে এই ব্যাপারটার সাথে, এবং টোটাদার চোখের এক্সপ্রেশন বলো, টোটাদা একটা ঘ্যামা অভিনেতা, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো আমি সকালবেলা যেটা বলেছিলাম যে বস টোটা রায়চৌধুরীকে প্রচণ্ড মডার্ন লাগছে, অ্যাকচুয়ালি তো ভেবে দেখো যদি জিন্স টিন্স পরে করে ব্যাপারটা, সিনেমাটার ভিতরে কিন্তু অনেক বেশি ইয়াং জেনারেশন, তারাও কিন্তু মানে কানেক্টেড ফিল করবে। এবং আমি যেহেতু জিন্সের অরিজিন টাইমটা জানলাম, সেই কারণে আমার আর মানে অত লাগেনি, অত গায়ে লাগেনি। বাট আমার মনে হচ্ছিলো যে মানে একটা খাঁকি উর্দি টুর্দি পরে আর কি টোটা রায়চৌধুরীকে দেখবো। তো এখানে কিন্তু আমার মনে হয় খুব হাই প্রোফাইল একটা পুলিশ অফিসারের সাথে কি বলবো ব্যান্টার হবে, বওয়াল হবে, সেই কারণে আর কি জিনিসপত্র। এবং দেখা যাক কি হয়। জিন্সের, হ্যাঁ জিন্স তো অমিতাভ বচ্চনের সময়ে চলতো, তো সেই সময়কার গল্প আর কি। তো হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ তো আমার মানে আমারই বুঝতে ভুল হয়েছিল, সেটা আমার মনে হলো যে আমার কারেক্ট করে দেওয়া উচিত। এবং জিদ্দা ভার্সেস টোটাদা এই ব্যাপারটা আমরা খুব এনজয় করবো I hope. এবং খুব মডার্নাইজ একটা অ্যাকশন হয়তো আমরা এরকম ধরনের একটা পিরিয়ড পিসেও দেখতে পাবো। আর এটা কিন্তু বিরাট পিরিয়ড পিস নয়, মানে অ্যাজ লাইক রঘু ডাকাত বা অ্যাজ লাইক অতদিন আগেকার এরকম নয়, এটা কিন্তু অলমোস্ট ওই 1900 মানে 47, 48 ওই টাইম পিরিয়ডটা থেকে হয়তো, মানে 80ও নয় অ্যাকচুয়ালি, তো 80-র আগে উনি মারা গিয়েছেন, এইরকম টাইম পিরিয়ডটাকে হয়তো ধরা হবে। তো খুব একটা যে এ তা নয়, মানে 100 বছরও আগের ব্যাপার ঠিক নয়। হ্যাঁ, তাই তো। তো ভালোই লাগবে I hope, মানে আমাদের ওই 50-60 বছর আগে বা এরকম একটা টাইম লাইন প্লেস করা হচ্ছে, 60 বছর আগে বা 70 বছর আগে এরকম একটা টাইম লাইন প্লেস করা হচ্ছে। ভালো লাগবে, দেখা যাক। জিন্স পরে বলে আমি একটুখানি ডাউট ফিল করছিলাম যে না না, এটা হয়তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের লুক থেকে হবে না বা ভিলেন লুক থেকে হবে না, বাট এটা কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের লুক থেকে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত, কনফার্মেশন দিয়ে দিলাম, আর কনফার্মেশন সবাই দিয়ে দিয়েছে, আমি জাস্ট একটু ডাউটে ছিলাম। অনেকে আমাকে মানে অনেকে এটা বলেছে না না এটা হয়তো এখান থেকে টোটাতে যেটা পোস্ট করেছে সত্যি, এটা মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতেরই লুক। আরও এক্সাইটমেন্ট বেড়ে গেল এই কারণে, জিন্স পরে টোটাদাকে কীভাবে প্রেজেন্ট করছে সেটার জন্য এক্সাইটমেন্ট বেড়ে গেল যে এইটা কিভাবে আমরা দেখতে পেতে চলেছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।